নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি অবশ্যই জানবার বিষয়। আমরা তো প্রত্যেকেই শিব পূজা করে থাকি, কম বেশি আমরা প্রত্যেকেই করি। যে কোনো পূজা অর্চনা করতে গেলে শিব পূজা করতে হয়। শিববিহীন কোনো পূজার সফলতা আসে না। আবার সামনে শিবরাত্রি, সেখানেও আমরা প্রত্যেকেই কোনো না কোনো জায়গায় পুজো করব। শিব পূজা অনেক ধরনের হয়। সদাশিব পূজা, মহামৃত্যুঞ্জয় আছে, রুদ্র আছে, তাছাড়া শিবরাত্রি বিহিত যে পূজা সেও আছে, তারপর নিত্য শিব পূজা আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন নিয়মে পুজো হয়ে থাকে। তারপর তো রুদ্রাভিষেক হয়, সেখানেও শিব পূজার ব্যাপার। তাই এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিবের দ্বাদশ নাম কি কি। আমরা অনেক নামে শিবের পুজো করে থাকি। আমি যে বিষয়টি নিয়ে এখন বলবো সেটিও আপনাদের জেনে নেওয়া উচিত। তাহলে বিষয়টি নিয়ে আর দেরি করব না, কেননা এটি একটি ছোট্ট ভিডিও, এটি একটি ছোট্ট ভিডিও, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। তাহলে শুনুন শিবের দ্বাদশ নাম। প্রথমং চ মহাদেবং, দ্বিতীয়ং চ মহেশ্বরং, তৃতীয়ং শঙ্করং নাম, চতুর্থং বৃষভধ্বজং, পঞ্চমং কৃত্তিবাসঞ্চ, ষষ্ঠং কামাঙ্গ নাশনম, সপ্তমং দেবদেবেশং নীলকণ্ঠ মথাষ্টমম, নবমং ঈশ্বরং নাম, দশমং পার্বতী প্রিয়ং, রুদ্রম একাদশং নাম, দ্বাদশং শিব মিচ্ছতে। এ হচ্ছে দ্বাদশ, অর্থাৎ 12টা নাম। প্রথমং চ মহাদেবং, অর্থাৎ প্রথম নাম হচ্ছে মহাদেব। দ্বিতীয়ং চ মহেশ্বরং, দ্বিতীয় নাম হচ্ছে মহেশ্বর। তৃতীয়ং শঙ্করং নাম, তৃতীয় নাম হচ্ছে শঙ্কর। চতুর্থং বৃষভধ্বজং, বৃষভধ্বজং অর্থাৎ চতুর্থ নাম হচ্ছে বৃষভধ্বজ। পঞ্চমং কৃত্তিবাসঞ্চ, পঞ্চম নাম হচ্ছে কৃত্তিবাস, শিবের আরেক নাম কৃত্তিবাস। ষষ্ঠং কামাঙ্গ নাশনম, শিবের ষষ্ঠ নাম হচ্ছে কামাঙ্গ। সপ্তমং দেবদেবেশং, অর্থাৎ সপ্তম নাম হচ্ছে দেবদেবেশ। নীলকণ্ঠ মথাষ্টমম, অর্থাৎ নীলকণ্ঠ হচ্ছে শিবের অষ্টম নাম। নবমং ঈশ্বরং নাম, শিবের নবম নাম হচ্ছে ঈশ্বর। দশমং পার্বতী প্রিয়ং, দশমং পার্বতী প্রিয়ং, অর্থাৎ দশম নাম হচ্ছে পার্বতী প্রিয়। রুদ্রমেকাদশং নাম, অর্থাৎ রুদ্র নামটি হচ্ছে একাদশ নাম। দ্বাদশং শিবম মিচ্যতে, দ্বাদশং শিবমিচ্যতে, অর্থাৎ দ্বাদশ নাম হচ্ছে শিবম। তাহলে এই হলো দ্বাদশ নাম। শ্লোকের মাধ্যমে আমি আবার বলছি আপনাদের সুবিধার্থে। প্রথমং চ মহাদেবং, দ্বিতীয়ং চ মহেশ্বরং, তৃতীয়ং শঙ্করং নাম, চতুর্থং বৃষভধ্বজং বৃষভধ্বজং, পঞ্চমং কৃত্তিবাসঞ্চ, ষষ্ঠং কামাঙ্গনাশনম, সপ্তমং দেবদেবেশং, নীলকণ্ঠ মথাষ্টমম মথাষ্টমম, নবমং ঈশ্বরং নাম, দশমং পার্বতী প্রিয়ং, রুদ্রমেকাদশং নাম, দ্বাদশং শিবমিচ্যতে শিবমিচ্যতে। এই হচ্ছে শিবের দ্বাদশ নাম। আপনারা পারলে লিখে নেবেন, কাজে লাগবে। আমরা যেমন বিষ্ণুর ষোড়শনাম স্তোত্র, বিভিন্ন দেবতার যেমন একাদশ রুদ্র ইত্যাদি বিষয় নিয়ে আমাদের শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম এবং দেবদেবতাদের বিভিন্ন নাম আছে, অনেক নাম আছে, সেগুলো আমাদের জানতে হয়। তার জন্য শিবের যে দ্বাদশ নাম অনেকেই জানেন, এ বিষয়ে সন্দেহ নেই। বিশেষ করে যারা নবাগত পুরোহিত তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সাবস্ক্রাইবটা কিন্তু মনে করে করবেন, কেননা সাবস্ক্রাইব করলে প্রত্যেকটি নোটিফিকেশন অর্থাৎ প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন। পারলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। আরেকটি বিশেষ কথা, যে সমস্ত পুরোহিত বন্ধু আছেন যারা দূরে থাকেন, বাইরে থাকেন, তারা হয়তো প্রয়োজনীয় বই হাতের সামনে পান না। সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রয়োজন মতো বই অর্থাৎ পুজো অর্চনার বই আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। এ বিষয় নিয়ে অর্থাৎ এই বইয়ের বিষয় নিয়ে আমি অনেক দিন ধরেই ভিডিওতে বলছি, আপনারা অনেকেই জানেন। যারা জানেন তারা বহুদিন ধরে তারা বইয়ের অর্ডার দিচ্ছেন, আমি তাদের যথাসময়ে তাদের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। নমস্কার।